সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো ১২ ফিট্ বাই ১৩ ফিট্ একটি ঘরের মেঝেতে কী পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার ১২ ফিট্ বাই ১৩ ফিট্ ঘরে কী পরিমাণ টাইলস লাগবে সে হিসাব করা যাক। ১২ ফিট্ বাই ১৩ ফিট্ একটি ঘরে টোটাল স্কোয়ার ফিট আসবে ১৫৬ স্কোয়ার ফিট। ১৫৬ স্কোয়ার ফিটে ২৪ বাই ২৪ সাইজের টাইলস লাগবে ৩৯ পিস। তাহলে ১৫৬ স্কোয়ার ফিটে আপনার ২৪ বাই ২৪ লাগবে ৩৯ পিস। ফ্লোরে যদি আপনার ২৪ বাই ২৪ এবং স্কার্টিং যদি ২৪ বাই ২৪ দেন ৬ ইঞ্চি হাইটে, তাহলে আপনার স্কার্টিংয়ের জন্য লাগবে ১২ পিস এবং মেঝের জন্য লাগবে ৩৯ পিস। তাহলে টোটাল ২৪ বাই ২৪ সাইজের টাইলস লাগবে ৫১ পিস। ৫১ পিস টাইলস যদি হয় তাহলে আপনার ১২ ফিট্ বাই ১৩ ফিট্ একটি ঘরের মেঝে একদম কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ১৬ বাই ১৬। ১৬ বাই ১৬ যদি হয় তাহলে আপনার ১৫৬ স্কোয়ার ফিটে ১৬ বাই ১৬ সাইজের টাইলস আসবে ৮৮ পিস। তাহলে মেঝের জন্য আসবে ৮৮ পিস। এবার স্কার্টিং যদি ১৬ বাই ১৬ ৮ ইঞ্চি হাইট করে স্কার্টিং করেন, সেই ক্ষেত্রে স্কার্টিংয়ের জন্য আসবে ১৯ পিস আর মেঝের জন্য আসবে ৮৮ পিস। তাহলে টোটাল ১০৭ পিস ১৬ বাই ১৬ সাইজের টাইলস হলে আপনার ১২ ফিট্ বাই ১৩ ফিট্ একটি ঘরের মেঝে কমপ্লিট হয়ে যাবে। এ হলো আপনার ১২ ফিট্ বাই ১৩ ফিট্ একটি ঘরের কমপ্লিট হিসাব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি আপনাদের যোগাযোগের প্রয়োজন হয় আপনারা।